ভিউয়ার্স, আজ বিদ্যালয়ের অডিটোরিয়াম রুমে চলছে মত বিনিময় সভা। মত বিনিময় সভায় শপথ বাক্যসহ বিভিন্ন ধরনের কথোপকথনের মধ্য দিয়ে ছাত্রছাত্রীদেরকে বোঝানোর চেষ্টা করছেন। এখানে উপস্থিত আছেন নোয়াখালীর গণ্যমান্য অনেক ব্যক্তিবর্গ। তো ভিউয়ার্স, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন বাল্যবিবাহকে না বলুন, আগে শিক্ষা পরে বিয়ে, আঠারো একুশ পার হয়ে, এই প্রতিপাদ্য বিষয়কে সামনে রেখে চলছে স্কুল পর্যায়ে সমাবেশ ও শপথ বাক্য। শপথ বাক্যে ছিল, আমি এই মর্মে শপথ করছি যে সহজ সরল ও সুন্দর পথে জীবনকে গড়ব, নিজের অধিকার, দায়িত্ব ও কর্তব্য সম্পর্কে সচেতন থাকব। বাল্যবিবাহের কবল থেকে আমি আমার পরিবার, সমাজ ও দেশকে মুক্ত রাখতে সচেষ্ট থাকব। কোথাও বাল্যবিবাহ হচ্ছে বা হয়েছে জানতে পারলে তা প্রশাসনকে অবগত করার বা বন্ধ করা পদক্ষেপ নেব। বাল্যবিবাহের কুফল সম্পর্কে আমার পরিচিতজনদের অবগত করব। বাল্যবিবাহের আয়োজনের সাথে নিজেকে জড়াবো না। জেন্ডার বৈষম্য, নারী ও শিশু নির্যাতন, জোরপূর্বক বিয়ে ও বাল্যবিবাহ বন্ধে সর্বদা সচেষ্ট থাকব। এই বাক্যটি পাঠ করানো হয়েছে। এই বাক্যটি পাঠ করানোর মধ্য দিয়ে আমাদের বিদ্যালয়ের অষ্টম ও নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা আগের তুলনায় অনেক কিছু জানতে পেরেছে এবং নিজেদেরকে পূর্বের তুলনায় সচেষ্ট রাখার চেষ্টা করবে এবং তারা মনোযোগের সহিত কথাগুলো শুনছে। তারা বুঝতে পারছে যে নারী শিক্ষা কতটা গুরুত্বপূর্ণ। নেপোলিয়ন বলেছেন, আমাকে তোমরা শিক্ষিত মা দাও, আমি তোমাদের একটি শিক্ষিত জাতি দেব। এই উক্তির মধ্যে নারী শিক্ষার গুরুত্ব ও প্রয়োজনীয়তা নিহিত আছে। সুস্থ সমাজ গঠনের পূর্ব শর্ত হচ্ছে শিক্ষিত মাতৃ গঠন। সুতরাং নারী শিক্ষা মানব সমাজের অন্যতম অংশ, কিন্তু পুরুষ শাসিত রাষ্ট্র সমাজ ব্যবস্থার নারীকে কেবল ব্যথা বেদনার নির্মম অভিশাপ বহন করতে হয়েছে যুগ যুগ ধরে। তার যথার্থ জীবন বিকাশের জন্য শিক্ষার প্রয়োজনীয়তা বরাবর উপেক্ষিত হয়েছে। পুরুষের পক্ষপাত দুষ্টতার জন্য নারী সমাজ মুক্তির পথ দেখেনি, বরং শাসন ও নির্যাতনের শিকার হয়ে পরম দুর্ভাগ্যকে মেনে নিয়েছে। এই সমাজ কখনো পিতারূপে, কখনো ভাই হয়ে নির্মম দ্বন্দ্ব হাতে বিচারকের ভূমিকা গ্রহণ করেছে। নারীদের অধিকার আদায়ের লক্ষ্যে নারী শিক্ষার গুরুত্ব অপরিসীম। এছাড়া আমাদের সমাজ ব্যবস্থার একটি সমস্যার সাথে আরেকটি সমস্যা ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে। নারী শিক্ষার সম্প্রসারণের সঙ্গে সঙ্গে অনেক সমস্যার জট আপনি খুলে যাবে। তাই নারী শিক্ষার ভূমিকা অনস্বীকার্য। ইতিমধ্যে আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক উনার মূল্যবান বক্তব্য পেশ করছেন। কথাগুলো আশা করছি আপনাদেরও ভালো লাগবে, তো শুনুন।
এই বিষয়গুলোর জন্য প্রশাসনের সহযোগিতা দরকার। আমরা মনে করি স্কুল সময়ের একবার, বিকালে স্কুল ছুটির সময় একবার পুলিশ প্রশাসন যদি এ বিষয়ে সতর্ক দৃষ্টি রাখে, এসে ঘুরে যায়, তাহলে আমাদের পথে ঘাটে মেয়েরা নিরাপদ হবে। নিরাপদ হলে তাদের মা বাবা নিরাপদ, শঙ্কামুক্ত থাকবে। আর শঙ্কামুক্ত থাকলেই তারাও মেয়েদেরকে এত দ্রুত বিয়ে দেওয়ার বিষয়টা চিন্তা করবে না। তা আমি সে বিষয়ে মাননীয় অতিরিক্ত জেলা প্রশাসক মহোদয় আছেন, তার সুদৃষ্টি কামনা করব। আর আমি আমার শিক্ষার্থীদেরকে বলবো, এটা একটা সামাজিক অপরাধ হয়ে দাঁড়িয়েছে, সামাজিক সমস্যা হয়ে দাঁড়িয়েছে। এটাকে অনেকটা সরকার যেহেতু নিষেধ করছে, আইন করা হয়েছে, সুতরাং এটা অমান্য করা একটা অপরাধ এবং সেটা সামাজিক অপরাধ। সেই অপরাধ থেকে, সেই সমস্যা থেকে তোমাদেরকে মুক্ত থাকতে হবে, বেরিয়ে আসতে হবে। আমাদের সমাজকে এই মানে বাজে অবস্থা থেকে চলে আসতে হবে, যেটা অত্যন্ত ক্ষতিকর, আমাদের জনসংখ্যার জন্য ক্ষতিকর। আমাদের যাদেরকে বাল্য বিবাহ দেয়া হচ্ছে, বিবাহ করানো হচ্ছে, তাদের জন্য তাদের শারীরিক শারীরিক মানসিক, সামাজিক সকল দিক থেকে তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই ক্ষতিগ্রস্ত অবস্থাগুলো থেকে বেরিয়ে আসতে হবে। আমাদের সকলকে নিজ নিজ অবস্থান থেকে সচেতন থাকতে হবে, প্রতিবাদ করতে হবে, প্রতিরোধ করার চেষ্টায় সকলকে একযোগে নিয়োজিত হতে হবে। তাহলেই হয়তোবা এই সামাজিক সমস্যা থেকে আমরা অচিরেই মুক্তি পেতে পারি। আজকের অনুষ্ঠান আয়োজনকারী কর্তৃপক্ষের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আমার ছাত্রছাত্রীদেরকে বিষয়ে অবহিত করার জন্য, এবং সাথে সাথে এই অনুষ্ঠানের সার্বিক সাফল্য কামনা করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ প্রধান শিক্ষক মহোদয়কে। আগে শিক্ষা পরে বিয়ে, আঠারো একুশ পার হয়ে আমাদের এবারের স্লোগান। এখানে আঠারো বলতে কাদেরকে বোঝানো হয়েছে? মেয়েদেরকে। একুশ বলতে, তাহলে আমরা সবাই আবার একটু বলি, আগে শিক্ষা, আঠারো একুশ পার হয়ে, এই স্লোগানটা আমরা সবসময় বুকে ধারণ করব, ঠিক আছে? যাক, ধন্যবাদ। এ পর্যায়ে আমি সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি জাহেদা আক্তার মৌসুমী, সহকারী কমিশনার ওয়েট নেত্রী। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রথমেই কবি নজরুলের একটি কবিতা দিয়ে আমি শুরু করতে চাই। গাহি সাম্যের গান, আমার চোখে পুরুষ রমণী কোনো ভেদাভেদ নাই, বিশ্বের যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী অর্ধেক তার নর। হ্যাঁ, আগে শিক্ষা পরে বিয়ে, আঠারো একুশ পার হয়ে জেলা প্রশাসন এবং মহিলা বিষয়ক অধিদপ্তর কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভায় উপস্থিত আছেন আমাদের মান্যবর অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক স্যার শারমিন আরা স্যার, উপস্থিত আছেন সদর উপজেলার ইউএনও স্যার আসিনুর জাহান নীলা স্যার এবং উপস্থিত সবাইকে আমার সালাম এবং শুভেচ্ছা। আমরা সবাই জানি আমাদের কর্মক্ষেত্রে সামাজিক অর্থনৈতিক প্রতিটি ক্ষেত্রে কখনোই উন্নয়ন সম্ভব নয় যদি না নারী পুরুষ একত্রে কাজ করতে পারে। নারীকে ঘরে রেখে আমরা কখনোই একটি দেশের অর্থনৈতিক উন্নয়ন কল্পনাও করতে পারি না। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর প্রতিশ্রুতি অনুযায়ী দুই হাজার একচল্লিশ সালের মধ্যে স্মার্ট বাংলাদেশ গড়ে তোলার জন্য নারী পুরুষের অবদান সমানভাবেই থাকা উচিত এবং আমরা বর্তমানে এসডিজির যে বাস্তবায়নের কথা বলছি সেখানে এক পক্ষকে উপেক্ষা করে আমরা কখনোই উন্নয়ন করতে পারবো না। আমার সামনে অনেক ছোট ছোট ভাই বোনেরা বসে আছে, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা যদি অল্প বয়সে বিয়ে করি সেক্ষেত্রে আমাদের শারীরিক যে সক্ষমতা, আমাদের মানসিক যে সক্ষমতা সেটার বিকাশ হয় না। তাহলে সেক্ষেত্রে আমরা যখন একটি অনেক ছোট বয়সে পরিবার গঠন করব সেক্ষেত্রে আমার ভবিষ্যৎ প্রজন্ম অনেকটাই বঞ্চিত হবে। কারণ আমার যদি সক্ষমতা না থাকে তাহলে আমরা ভবিষ্যৎ প্রজন্মের যে যেটা আমরা একটা স্মার্ট বাংলাদেশ গড়ার জন্য চিন্তা করি সেটা কখনোই সম্ভব নয়। আমাদের এটা করতে হলে নারীদের কর্মক্ষেত্রে আসার যে ব্যবস্থা এবং বাল্যবিবাহ যেটা, সেটার সম্পর্কে আমাদেরকে সচেতনতা গড়ে তুলতে হবে এবং বিশেষ করে নারীদের ক্ষেত্রে যদি আমি বলতে চাই, তাদের বাবা মাকে আমাদেরকে সচেতন করতে হবে। গ্রামগঞ্জে দেখা যায় বাবা মারা একটু সচেতন থাকেন না, তারা হয়তো অনেক ক্ষেত্রেই অসচেতন, বেশি লেখাপড়া জানেন না। সেক্ষেত্রে এই গুরুভারটা আমাদেরকেই নিতে হবে, তাদেরকে বোঝাতে হবে। তো আজকের এই অনুষ্ঠান যারা আয়োজন করেছেন তাদের সবাইকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম, জয় বাংলা।
ধন্যবাদ। আমরা ইতিপূর্বে যেহেতু এই স্কুলে আরো একটি প্রোগ্রাম করেছিলাম অনেকদিন আগে, প্রায় বছর এক দেড় বছর আগে, আমরা জানি দু হাজার সতেরো সালে বাংলাদেশ সরকার বাল্য বিবাহ নিরোধ আইন সংশোধন করেছে এবং সেটা সময় উপযোগী করেছে। তো সেই
ইতিমধ্যে আমরা অনেক গুরুত্বপূর্ণ কথা সরাসরি অবগত হয়েছি। আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে পর্যালোচনা করলে দেখা যায় যে বিভিন্ন দিক দিয়ে নারী শিক্ষার গুরুত্ব ও প্রয়োজনীয়তা ব্যাপক। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।